আমার ভাইরা, মহরম মাসের দ্বিতীয় ঘটনা হল পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া থেকে জান্নাতের মধ্যে গমন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, ওয়াযকুরু ফিল কিতাবি ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যিন। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, শুনে রাখো, আর এই কিতাবে ইদ্রিসের কথা স্মরণ করো, সে একজন সত্য নিষ্ঠা মানুষ এবং একজন নবী। কার কথা? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, দুনিয়ার মানুষেরা তোমরা শুনে রাখো, ইদ্রিসের কথা স্মরণ করো, সে একজন সত্য নিষ্ঠা মানুষ এবং একজন নবী। এরপরে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দা শুনে রাখো, ওয়ারাফানাহু মাকানান আলিয়্যা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আর আমি তাকে উঠিয়ে নিয়েছি উন্নত স্থানে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলতেছেন, বান্দা আমি ইদ্রিসকে সুন্দর করে উন্নত স্থানে আমি উঠিয়ে নিয়েছি। জোরে বলে সুবহানাল্লাহ। এই দশে মুহররম আশুরা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে উঠিয়ে নিয়েছিলেন দুনিয়া থেকে। জোরে বলি আল্লাহু আকবার। আমার ভাইরা, আশুরার তিন নাম্বার ঘটনা হল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটি নৌকা ছিল। পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কিস্তি মানে নৌকা, এই নৌকাটা কেন বানাইলেন? নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম নৌকা দিয়ে কি করবেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে নৌকা বানানোর নির্দেশ দিলেন? আমার ভাইরা, ওই সময় মানুষ গোলাম আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত ছেড়ে দিয়ে, ওই সময় মানুষগুলা ইসলাম ছেড়ে দিয়ে, দিন ছেড়ে দিয়ে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। আমার ভাইরা, আল্লাহর নবী পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইলেন। পাঠানোর পর একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রায় সাড়ে নয় শত বছর মানুষকে কোরআনের দাওয়াত দিয়েছিলেন। জোরে বলে সুবহানাল্লাহ। কয়দিন?
কয়দিন? একদিন দুই দিন নয়, এক বছর দুই বছর নয়, সাড়ে নয় শত বছর কোরআনের দাওয়াত দিয়েছিলেন। মানুষগুলা কি অশ্লীল থেকে, অবহেলা থেকে, খারাপ থেকে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে আনার জন্য, কোরআনের দিকে আনার জন্য, রাসূল প্রেমিক করার জন্য, আল্লাহওয়ালা করার জন্য, দিনদার পরেশগার বানানোর জন্য পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম এক বছর দুই বছর নয়, দীর্ঘ সাড়ে নয় শত বছর মানুষের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়েছে। জোরে বলে আল্লাহু আকবার। সমাজের মধ্যে ইসলাম নাই থাকতো, দিনের প্রয়োজন নাই থাকতো, নামাজের প্রয়োজন নাই থাকতো, ইসলামের প্রয়োজন নাই থাকতো, তাহলে সাহাবায়ে কেরামরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা এত কষ্ট করে মানুষের কাছে দিনের দাওয়াত দিতেন না। কথা বলেন ঠিক কিনা? তার মানে হলো সাহাবায়ে কেরামরা দিনের দাওয়াত দিয়েছে, ইসলাম প্রচার করেছেন একটাই কারণ, সেটা হলো রাষ্ট্রের মধ্যে, সমাজের মধ্যে কোরআন দরকার। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এক বছর দুই বছর নয়, সাড়ে তিন দিন নয়, সাড়ে তিনশো বছর নয়, নয় শত সাড়ে নয় শত বছর আমার ভাইরা ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনের দাওয়াত দিলেন। আবার ভাইরা, এই কোরআনের দাওয়াত দিতে গিয়া ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে নির্যাতন করলেন, জুলুম করলেন, দৈহিক নির্যাতন, মানসিক নির্যাতন, অত্যাচার জুলুম বাড়ায় দিলেন। এমন অত্যাচার নির্যাতন শুরু করলেন কাফের বেঈমানেরা সারাটা দিন প্রহার করে, নির্যাতন করে, অত্যাচার জুলুম করলেন। রাত্রি যখন হয়ে যায়, কাফের বেঈমানেরা মনে মনে সিদ্ধান্ত নেয়, মনে মনে চিন্তা ভাবনা, হয়তো ইদ্রিস দুনিয়ার বুক থেকে বিদায় নিয়েছে। এত অত্যাচার নির্যাতন জুলুম করল। আমার ভাইরা, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কি এত নির্যাতন করলেন, সারাটা দিন নির্যাতন করলেন, অত্যাচার করলেন, রাতের বেলা হয়তো সে মারা যায়, এই চিন্তা ভাবনা করে তাকে ফেলে রেখে চলে যায়। ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামের যখন জ্ঞান ফিরল, আবার যখন হুঁশ ফেরে, জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মানুষের দ্বারে দ্বারে গিয়ে কোরআন প্রচার করে। কোনো দরকার ছিল না, ছিল? এত অত্যাচার নির্যাতন জুলুম মার খাওয়ার পরেও কাফের বেঈমানরা মনে করে হয়তো মারা গিয়েছে। আবার যখন হুঁশ আসলো, জ্ঞান ফিরে সেন্সারে আবার কোরআনের দাওয়াত প্রচার করতে শুরু করলেন। প্রয়োজন ছিল না, ছিল? কথা কয় না, ছিল?
কিন্তু কোরআন রাষ্ট্রের মধ্যে কোরআন প্রয়োজন আছে, সমাজের মধ্যে দিন প্রচার করার দরকার আছে বিধায় তারা কষ্ট স্বীকার করেও কষ্টকে কষ্ট মনে করে নাই, তারপরেও তারা দিন প্রচার করেছেন। কথা কন ঠিক কিনা? আমার ভাইরা, পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালাম কাফের বেঈমানদের এত নির্যাতন সহ্য করার পরেও তারা কিন্তু কাফেররা নবীকে চিনতে পারল না। আমার ভাইয়েরা, সত্যই তারা নবীকে চিনতে না পারার কারণে এত নির্যাতন, এত অপমান, অপদস্থ, অশ্লীল করার পর অবশেষে আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানালেন, ইদ্রিস শুনে রাখো, যে কয়জন ইসলাম কবুল করল, যেই কয়জন ঈমান এনেছে, যেই কয়জন মুসলমান হয়েছে, তাদেরকে ছাড়া আর কোনো লোক ঈমান আনবে না, কেউ মুসলমান হবে না। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা করলেন, ওয়া উহিয়া ইলা নূহিন আন্নাহু লান ইউমিনিন মিন কওমিকা ইল্লা মান ক্বাদ আমানা ফালা তাবা ফালা তাবতাসি বিমা কানু ইয়াফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানায় দিলেন, নূহ শুনে রাখো, যেই কয়জন ইসলাম কবুল করলো, যেই কয়জন ঈমান এনেছে, যেই কয়জন মুসলমান হয়েছে, সেই কয়জনকে নিয়ে তুমি সন্তুষ্ট থাকো, তোমার কওমের অন্য কেউ কখনো ঈমান আনবে না। সুতরাং তারা যা করে তার জন্য তুমি দুঃখ হও না, দুঃখ পেও না, কষ্ট পেও না। আমার ভাইরা, ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নবীকে জানায় দিলেন, ইদ্রিসে যারা ঈমান এনেছে, মুসলমান হয়েছে, যারা ইসলাম কবুল করেছে, তারা ইসলাম কবুল করলো, বাদ বাকি আর কেউ ইসলাম কবুল করবে না। এই ইসলাম কবুল করবে না বলেই মুসলমান হবে না, এই চিন্তা ভাবনা করে তুমি কখনো কোনোদিন দুঃখ পেও না। কার কথা? কার কথা?